Morning, একদম আজকে কিন্তু গ্যাংটক থেকে ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দেরি হয়ে গেছে আমাদের, উঠেছি আমি সাড়ে পাঁচটার সময়, তারপরে সব কিছু গুছিয়ে ফ্রেশ হয়ে আজকে যেহেতু নাথুলা বাবা মন্দির আর ছাঙ্গু লেক যাবো, তো সেই জন্য একটু বেশি প্রিপারেশান নিতে হচ্ছে। কি পরিমাণে ঠান্ডা পড়বে বুঝতে পারছি না, তো ব্লগটা একদমই হাতে সময় কম, তো সেই জন্যে খুব তাড়াতাড়ি করে কিন্তু কথা বলছি তোমাদের সাথে। তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সারাটা ভিডিও জুড়ে আমার সাথে থেকো। এখন নিচে যে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা রওনা হব।
নেট অন করে আছে নিশ্চয়ই।
তো আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা, আমার সাথে থাকো আর দেখতে থাকো।
নেট ফ্লাকচুয়েশন হচ্ছে নেটে। হ্যাঁ, অফ থাকলে ওই ওই দেখ, ওই দেখ,
চলো পরে আবার তোমাদের সাথে অনেক কথা বলবো, আজকে তাড়াতাড়ি করে চলে যায়, অনেক দেরি হয়ে গেছে।
টাওয়ার জিরো জিরো হচ্ছে, এটা নে।
এই দেখো নীলাঞ্জনা, এই যে নীলাঞ্জনার পাপা, গুড মর্নিং বলে দাও একটু, গুড মর্নিং।
যেখানে নিবি নিবি, চল হাতে নিয়ে চলো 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 চলো।
Good morning.
তো আমরা সকালবেলা পুরো চলে এসেছি, চা নিয়ে চলে এসেছে ভাই আমাদের জন্যে। এখন আমরা গরম গরম চা খাবো, তারপর আমরা কিন্তু বের হব। দেখো সকালবেলা উঠে গরম গরম চা খাচ্ছি, আর এইখানকার চায়ের টেস্টটা খুব সুন্দর। তো আমি টেস্টটা খুঁজছি যে কি করে এই টেস্টি চা বাড়িতে গিয়েও বানানো যায়। দেখা যাক, দাদাকে বলেছি এই চা কিনে দিতে, তো এই চা নিয়ে গিয়ে বাড়িতে বানাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে বল। পাওয়া গেল?
তো দেখো এখন আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে আজকে একদম সকালবেলা, এখন কিন্তু সাতটাও বাজেনি, ব্রেকফাস্ট চলে এসেছে। দেখো ব্রেড আর এগ দিয়ে ব্রেড টোস্ট।
अभी आप कहाँ पे में है तो?
তো এখন এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করে তারপরে রওনা হয়ে যাব।
हाँ, उधर से आइए, सीढ़ी ऊपर आया है।
এই দেখো কি সুন্দর করে বানিয়েছে, এখানে খাবারের কোনো তুলনাই হবে না, অসাধারণ খাবার।
आप एंट्री मारते ना रास्ते पे?
এই যে গোলমরিচ দিয়ে দিচ্ছে উপর দিয়ে ছড়িয়ে, তারপরে সস রয়েছে,
हाँ
এটা দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে পড়বো।
हाँ, मेडिकल हॉल के पास से देखिए रास्ता ऊपर आया है।
তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো এই যে হোটেল থেকে বেরিয়ে গেলাম একদম সকাল সকাল। এখানে কিন্তু বেশ ঠান্ডাটা লাগছে, কিন্তু অতটাও না। চলো গাড়িতে উঠবো এবার। তো এই যে আমরা এখন এই গাড়িতে করে যাব বাজরা স্ট্যান্ডে, ওখান থেকে আমাদের আরেকটা গাড়ি আসবে, সেই গাড়িতে করে আমরা একদম আমাদের গন্তব্যে পৌঁছাবো।
বাজরা স্ট্যান্ডে, সেই গাড়িতে করে।
তো এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ির স্ট্যান্ড, এখান থেকে আমরা গাড়িতে উঠবো। তো এই যে আমরা বেরিয়ে গেলাম এখন পুরো নাথুলা বাবা মন্দির ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। দেখো কি সুন্দর এখানটায় মেঘ কিন্তু অল্প অল্প।
এটা হচ্ছে চেকপোস্ট, এখন এখান থেকে সব চেকিং করবে, তার জন্য একটু দাঁড়ানো হলো। দেখো আমরা গাড়িতে রয়েছি সবাই। দেখো আমাদের একটা নতুন বন্ধু হলো এখান থেকে। এবার চেকিং করা কমপ্লিট, এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখো জাস্ট পাহাড় দেখো, প্রকৃতির
इधर आप लोग एंट्री फी लगेगा।
দেখো কি সুন্দর পাহাড়, মনে হচ্ছে যেন একদম নিজে হাতে করে সাজানো, এত সুন্দর।
धूप ज्यादा हो गया ना, अभी जो जो भी होगा वो भी
আর পাহাড় তুলে শেষ করা যাবে না, এত সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা তুলবো। দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ।
पहले बाबा इस महीने का पहले बोल रहा है दादा, भैया बोल रहा है तो कल के
দেখো আমরা কতটা উপর, দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে মনে হচ্ছে সবকিছুই যেন ক্যাপচার করে নিয়ে যায়। তো সবকিছু তো ভিডিওর মধ্যে ক্যাপচার করা সম্ভব নয়, তো মেমোরিতে মানে নিজের মেমোরিতে ক্যাপচার করে নিচ্ছি সারা জীবন রেখে দেওয়ার জন্যে। অসাধারণ লাগছে দেখতে। তো তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করছি যাতে তোমরাও উপভোগ করতে পারো। দেখো দেখো জাস্ট দেখো ওই উপরে রাস্তা, একদম মাথায়, ওই যে দেখো রাস্তা।
ওই দেখো রাস্তা,
দেখো গাছগুলো দেখো, মনে হচ্ছে কেউ যেন হাতে করে পরপর লাইন দিয়ে বসিয়ে দিয়েছে। কিন্তু প্রকৃতির এত সুন্দর সৃষ্টি, মানে দেখলে সত্যি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। জাস্ট দেখো, ও এগুলো দেয় কেন জানো তো? কেউ মানে মারা গেলে তাদের মানে উদ্দেশ্যে এগুলো দেয়।
হ্যাঁ জানি। ওই পাশে দেখো, ওই সাইডে যে বড়গুলো আছে আরো, ওগুলো তুই আগে থেকে ক্যামেরা রেডি করে রাখ।
হ্যাঁ, ওগুলো খুব সুন্দর লাগছে দূরে থেকে। না আমি দেখছি তো, এই দেখো দূর থেকে দেখাচ্ছি এটা, এই দেখো।
আঙুলটা চাপতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
फेस अपना अपना फेस सेट करती रहना।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
अभी अपना कांटेक्ट नंबर दे दीजिएगा।
আচ্ছা আচ্ছা ওকে।
इससे सूट ही नहीं होगा।
ও পারে না, আমাকে বলছে এটা শিখিয়ে দিতে, বুঝেছো?
ঠিক আছে, তুমি দাও দিয়ে আসবা।
হ্যাঁ আমি দিয়ে দেবো। গাড়িটা একটু দাঁড়ালো, এত সুন্দর ওয়েদার, ঠান্ডা বলে মানে সেই রকম ঠান্ডা বলে মনেই হচ্ছে না, খুব রোদ্দুর, বেশ দারুণ একটা ওয়েদার। কিন্তু ওয়েদার দারুণ হলেও জানি না ওখানে গিয়ে কি হবে। জাস্ট দেখো কাঞ্চনজঙ্ঘা, ওয়াও! এই পাশে দেখো মেঘ, একদম কি সুন্দর লাগছে দেখো।
कितना खूबसूरत लग रहा है।
একটা জায়গায় চলে আসলাম এখান থেকে। দেখো এইদিকে কাঞ্চনজঙ্ঘা, আর এইদিকে দেখো কত নিচে
धीरे धीरे हम धीरे
ভ্যালি।
আর ভ্যালি রয়েছে, আর এইদিকে রয়েছে মেঘ।
धीरे हम लोग उसके पास पहुंच रहे हैं। तीनों ने हुआ बॉर्डर पीछे क्या है, कितना सुंदर लग रहा है।
ও হো দেখো জাস্ট ওয়াও, ঠান্ডাটাও কিন্তু দারুণ এখানে। দেখো কাঞ্চনজঙ্ঘার সামনে কেমন লাগছে বলো? ও কি সুন্দর লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি, প্রচন্ড ঠান্ডা। এটা ছিল কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। তো এখানে আমরা দাঁড়িয়ে কিছু পিকচার তুললাম, কিছু ভিডিও শুট করলাম, তারপর আবার আমরা আমাদের সামনের দিকে রওনা হব। চলো দেখো এখানে একটা ওয়াটারফল, এটা হচ্ছে বর্ডার
ये वाला बोल रहा है, ये वाला।
আর্মি ক্যাম্প। দেখো এটা হচ্ছে নাথুলার।
रहोगी कैसे बैठा वेट करने वाले
এই দেখো এখান দিয়ে অল্প অল্প বরফ দেখা যাচ্ছে পাহাড়ে। তারপরে দেখো পুরো পাহাড়ের চূড়াটা। এই দেখো যাওয়ার সময় এখানে দাঁড়াবো, তো সেই জন্য এখন আর অত ভালো করে তুললাম না। এই দেখো ইয়ার, এই দেখো দূর থেকে ছাঙ্গু লেক, কি সুন্দর লাগছে। এখান দিয়ে আমরা অল্প অল্প কিন্তু বরফ দেখতে শুরু করেছি, ভীষণ ভালো লাগছে, কারণ আমি বরফ দেখতে চাইছিলাম।
बात बात करते ही गिरছে না।
आप पूछ लें उन लोगों से जरा, यहाँ भी आते होंगे ना जीडी से जो सेलेक्ट होते हैं।
দেখো আমরা এখনো কিন্তু বসে আছি। দেখছিলাম আমরা সবুজে ঘেরা পাহাড়, এখন কিন্তু পাহাড়ের সেই সবুজত্বটা একদমই নেই, মানে পাহাড়ে কোনো গাছ নেই, এখন দেখছি শুধু পাহাড়। তো এই যে সবুজে ঘেরা পাহাড় দেখছিলাম, তার কিন্তু একটা বেনিফিট আমাদের ছিল, কোনো অক্সিজেনের অভাব ছিল। আর এই যতই সবুজে ঘেরা পাহাড়ের থেকে বেরিয়ে আসছি, ততই কিন্তু আস্তে আস্তে অক্সিজেনের ঘাটতি হতে শুরু হচ্ছে। তো দেখা যাক কি হয়। তো চলো আমরা আরো আগে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন ছবি আঁকা। যত সামনের দিকে যাচ্ছি তো এক একটা জিনিসের এক একটা সৌন্দর্য।
ये बाबा मंदिर जाने के रामतरी गंगा
তো আমরা এতক্ষণ যে সবুজ পাহাড় দেখছিলাম তার একরকম সৌন্দর্য ছিল, এখন যে আমরা সবুজ নেই, পাহাড়ের মধ্যে শুধুই পাথর, সেটা দেখছি, তার একটা সৌন্দর্য, প্রকৃতির এমন সৃষ্টি, কিন্তু সবকিছু আমাদের সুন্দর লাগে দেখতে।
I T B P I T B P
ঠান্ডা কিন্তু প্রচন্ড পরিমাণে, গাড়ির ভেতরে বসে রয়েছি বলে বোঝা যাচ্ছে না, বাট নিচে যখন নেমেছিলাম ভীষণ ঠান্ডা লাগছিল। তো লাস্ট উইক যেয়ে দেখা যাক ওখানে কতটা ঠান্ডা।
से आपको मतलब जी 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 डी के
আর এই দেখো এখানে কিন্তু বরফ আছে, ওপাশেও বরফ আছে।
इसका फोटो खींचो अपने फोन में जल्दी से।
বেশ, আমরা কিন্তু উপরে উঠেছি, একটু শ্বাসকষ্ট হচ্ছিল, বাট চকলেট খেয়েছি, তারপরে কিছু হয়নি, নেমে গেছি আবার।
অনেক হয়ে গেছে। আটা চকলেট খাবো।
তো আমরা কিন্তু উপর থেকে এবার নিচে নামছি, ভালোই ভালোই উপরটা ঘুরে এলাম। একটু শ্বাসকষ্ট হচ্ছিল, চকলেট খেয়ে নিয়েছি। আর এই যে কর্পূরটা ক্যারি করেছি, মাঝে মধ্যে কর্পূরের স্মেল নিচ্ছিলাম, অসুবিধা খুব বেশি হয়নি, ওদের কিছু হয়নি।
চকলেটটা খুব কাজ করেছে।
হ্যাঁ, চকলেট মাস্ট, তোমরা চকলেট নিয়ে আসবে। যারা একটু কমজোরি তাদের একটু শ্বাসকষ্ট হবে, তাছাড়া কিছু না। নীলাঞ্জনার কিছু হয়নি, ওর পাপার তেমন কিছু হয়নি, আমার একটুখানি কষ্ট হচ্ছিল। যেই চকলেটটা খেলাম অমনি রিলিফ পেয়ে গেছি। তো তোমরা সবাই এরকম একটু চকলেট ক্যারি করো। এবার আস্তে আস্তে নিচে যাচ্ছি, তো চলো নিচে গিয়ে আবার কথা হবে। রাস্তা এত ডাউন, মনে হচ্ছে কি আমাদের যেন কি ঠেলা দিচ্ছে আর আমরা ঠেলা খেয়ে নামছি, এরকম একটা অবস্থা। তো ওঠার সময় সত্যি মারাত্মক কষ্ট হচ্ছিল আমার, মনে হচ্ছিল আর মনে হয় নামতেও পারবো না, উঠতেও পারবো না। তারপরে যেই চকলেটটা খেলাম তারপরে অনেকটা ভালো লাগছিল, এখনও একটু ভালো লাগছে, অসুবিধা হচ্ছে না। অ্যাকচুয়ালি কি সবসময় সিঁড়ি ভেঙে ওঠানামা করি না তো, যার জন্য এই প্রবলেমটা হয়েছে। যদি এভরিডে সিঁড়ি দিয়ে ওঠানামা করতাম তাহলে আর এটা হতো। খুব বেশি প্রবলেম হচ্ছে না। ঠান্ডাটা তুলনামূলক এখানে যতটা ঠান্ডা পড়ে অনেকটাই কম লাগছে। ঠিক আছে, ওয়েদারটা খুব সুন্দর, মানে টানা রোদ্দুর, রোদ্দুরে ভীষণ তাপ, ভীষণ ভালো লাগছে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম, এবার যাব আমরা বাবা মন্দিরে, ওল্ড বাবা মন্দিরটায়, তো তার জন্য বেরিয়ে পড়লাম। দেখো এখানে একটা ঝর্ণা, কি সুন্দর লাগছে দেখতে।
मंदिर का रास्ता।
এই আমরা নেমে গেছি, এবার বাবা মন্দিরে যাচ্ছি। গিয়ে ভেতরটা ঢুকতে দেয় ক্যামেরা নিয়ে, যতদূর দেখেছি আমি, দেখা যাক যদি ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ভেতরটা।
ওয়েদার খুব সুন্দর। এই দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরটার কাছে। ভীষণ এখানে অক্সিজেন লেভেল কম, আমার তো কষ্ট হচ্ছে মাঝে মধ্যে, শ্বাসকষ্ট কষ্ট হচ্ছে, বুকের মধ্যে মনে হচ্ছে আটকে যাচ্ছে কথা। তো বেশি কথা বলছি না, চলো। দেখো
বারো হাজার তিনশো। ভিউগুলো নাও,
হ্যাঁ নিচ্ছি। দেখো কি সুন্দর ভিউ এখানে, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগে। বাবা মন্দিরের ভেতরটায় যাচ্ছি, চলো। দেখো আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, তো সত্যি খুব সুন্দর লাগছে। তো এই দেখো প্রসাদ দিয়েছে, প্রসাদ কিশমিশ আর হচ্ছে মুড়ি, ওনার প্রসাদ। ভীষণ ভালো লাগলো, ভেতরটা গিয়ে এত শান্তি অনুভব হলো। চলো এবার সামনে যাই। দেখো তোমাদের সাথে একটু ভিউটা শেয়ার করছি, পুরো না নিউ বাবা মন্দিরের সামনেটা অসাধারণ ভিউ কিন্তু,
নিজের মুখটাও দেখায় না, কি ভিউ তুলে দেখে।
আমাদের ভিউ এটা। তো এখানটা একটা ভোলে বাবার মূর্তি রয়েছে, আর এপাশে রয়েছে ঝর্ণা। খুব সুন্দর একটা মানে পরিবেশ, ভীষণ সুন্দর লাগছে দেখতে, ঝর্ণার পাশেই ভোলে বাবার মূর্তিটা। তো এবার আমরা ছাঙ্গু লেকের জন্য বেরিয়ে পড়লাম, আমরা এবার ছাঙ্গু লেকে যাচ্ছি।
কিভাবে হাসপাতাল চলছে?
আমরা কিন্তু সাঙ্গুলেকে নেমে গেছি। তো এই দেখো সাঙ্গুলেকে ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসাধারণ, কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে।
রোপের ওখানটায়
ও সাঙ্গু লেক, সাঙ্গু লেক।
खींच लिए तब मैडम।
আমরা এবার সাঙ্গু লেক থেকে বেরিয়ে এবার আমরা রুমে যাব। এই দেখো সবাই এখন টায়ার্ড হয়ে গেছে।
आप सिलीगुड़ी उतर जाए तो सिलीगुड़ी उतार देंगे, नहीं तो एनजीपी उतार।
আর একটা ফলস দেখো কেমন উড়ে উড়ে যাচ্ছে।
अच्छा समझ।
গরম গরম ভাত, তার সাথে গরম গরম ডাল,
বেগুনিটা বেগুনি আর মাছটা। এই নিখিলদা, বেগুনিটা হয়নি?
সঙ্গে রয়েছে কফি,
ভাত নাও দুটো নাকি?
সঙ্গে দেখো বেগুনি রয়েছে একদম গরম, সঙ্গে রয়েছে দেখো পাবদা সর্ষে। তো এবার পাবদাটা দিয়ে খাওয়া হচ্ছে। এবার দেখো চাটনি।
এলআইসির বিরাট নাম তো।
তো এখন আমরা রুমে চলে এসেছি, একেবারে লাঞ্চ করে তারপরে উপরে এলাম। এবার একটু ফ্রেশ হব। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করবো আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আবারও সিকিম থেকে সুন্দর সুন্দর দশটা ভিউ পয়েন্টে যাব আমরা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট ব্লগের জন্যেও তৈরি থেকো। বাই, সবাই ভালো থেকো।